আপনারা সেদিন সীমান্তর ফিশ ওয়ার্ল্ড ঢাকা থেকে অনেক মাছ বাজার করার একটা ভিডিও দেখেছেন এবং সেটা অনেক পছন্দ করেছেন। অনেকেই ওখানে কমেন্ট করছিলেন যে আপু তুমি যেদিন খাবা সেদিন আমাদেরকে দেখাইও ভিডিও, তাহলে ফুড ভিডিও হয়ে যাবে। সো আজকে শুরু করলাম সেটাই। সেদিন সীমান্ত নিজের হাতে একদম বললো যে না আজকে আমি সব ভাজবো, আমি সব করবো, তুমি শুধু ভিডিও করো।
কারণ ভাজার কাজটা অনেক ধৈর্যের, তোমার ধৈর্য কম, আমি অনেক ধৈর্য, নাইলে আমি তোমার সাথে সংসার কেমনে করলাম।
আমার ধৈর্য কম হইলে আমি যে কাজটা করি ঘন্টার পর ঘন্টা ধরে, এটা ধৈর্য।
হ্যাঁ, তোমার মানুষের জন্য ধৈর্য আছে, স্বামীর জন্য ধৈর্য নাই।
হুম, তাই না? হুম। আর এখানে সীমান্ত হচ্ছে মাংস, তারপর মাছ, তারপর হচ্ছে স্কুইড, চিংড়ি, তারপর এটা হচ্ছে ফিশ ফিলে, এগুলো সবই হচ্ছে নিজের হাতে কেটে কুটে নিচ্ছিল। মানে আমার বাসায় অবশ্যই হেল্পিং হ্যান্ডস আছে, কিন্তু সে সীমা মানে হচ্ছে নিজের হাতে সব করবে, অন্য কারোটা সে পছন্দ করে না।
কারণ এগুলা কাটার তো একটা ইয়ে আছে, বুয়ারা তো এটা বুঝবে না।
হুম, আচ্ছা, তো স্কুইডটাও সে খুব সমান করে কাটছে। আমি বলছিলাম যে একটু পাতলা করো, বলে যে না এটাই ঠিক আছে। আর হচ্ছে আমরা চিংড়ির ওটা জানি কি নাম ছিল ওটাকে বলে, চিংড়ি জানি কি খায়, কি প্রন ফ্রাই,
কি না,
কি যেন একটা ওয়ার্ড বলে, এক্স্যাক্টলি মনে আসতেছে না।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে মশলা মাখিয়ে রাখছিলাম ফিশ ফিলেটা, tempura, yes tempura.
tempura, tempura.
Ryan thanks বুবু। ও আমরা তিনজন মিলে আজকে ভয়েস ওভার দিচ্ছি,
আমাদের এই খাবারটার মেইন হচ্ছে গিয়ে আমরা একটা টেম্পুরা ব্যাটার কিনে আনছিলাম ফুড পান্ডা থেকে। এইটা হ্যাঁ হ্যাঁ এই এইটা আনাতে মানে এটা একদম টেস্টটা পুরা রেস্টুরেন্টের মতো হয়েছে।
স্পেশালি ফিশ ওয়ার্ল্ডের, ফিশ ওয়ার্ল্ড ঢাকার মাছ খাওয়ার জন্য। হুম, এখন ইফতারে ভাজার সুযোগ হয়নি, ইফতারি মানে রমজান শুরু হওয়ার আগে আমাদের এই ভিডিওটা করা, সো ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি আজকে। আর মানে লিটারেলি বিশ্বাস করবেন না, দুই ঘন্টা ধরে ধৈর্য নিয়ে সে পুরাটা টাইম ধরে গরমের মধ্যে ঘেমে চুরে একাকার হয়ে ভাজছে খালি। আর ওদিন আমরা হ্যাঁ ফিশ ফিল অনেক টাইম লাগছে রানগুলো ভাজতে, বাট চিকেনের ভিতর পর্যন্ত যে মশলাটা ঢুকছিল এটা খুব ভালো লাগছে।
এগুলা ফিশ ফিশ ফিলে, এটা চিকেনের রান।
এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে জানো, টেম্পুরার চেয়ে বেশি ভালো লাগছে আমার এই মাছের এই ফিলেটা। এটা এত নরম, এত সফট মাছটা। আর যারা কিনা ডায়েট করেন আপনারা কিন্তু যখন ভাত কম খাবেন তখন এটা ফিশ ফিলেগুলো ইজিলি আপনারা খেতে পারেন ফিশ ওয়ার্ল্ড ঢাকা থেকে অর্ডার করে। আর তখন আপনারা এয়ার ফ্রায়ার করবেন, মানে এরকম ডিপ মানে তেলে না দিয়ে, তাহলেই হবে। এখন আমাদের রিভিউ করার পালা, খাওয়া দাওয়া শুরু করেছি একদম গরম গরম উঠায়।
মেইন ব্যাপারটা ছিল শুধু চিংড়ি না, প্রতিটা আইটেম এত ফ্রেশ,
চিংড়িটা হ্যাঁ ফ্রেশ দেখেই কিন্তু এত মজা লাগছে। প্রতিটা আইটেম এত ফ্রেশ ছিল যে চিংড়িটার মধ্যে কোনো স্মেল নেই, কিছু না, একদম ক্লিন করা, কিন্তু রেডি টু কুক ছিল চিংড়িটা।
একটা আইটেমও কোনো স্মেল ছিল না।
হুম
মানে আমার মনে হয়েছে যে আমি ইসেতে বসেই খাচ্ছি, ম্যানহাটনে বসে যে চিংড়িটা খাই ওইরকম চিংড়ি খাচ্ছি, ওইরকম স্কুইড খাচ্ছি, মানে আমি হ্যাপি ভাই।
হুম ফিশ ফিলেটাও সেম লাগছে। হ্যাঁ স্কুইডটাও স্পেশালি এত সুন্দর, মানে নরম হয়েছে সুন্দর, মানে কারণ কি এত ফ্রেশ আপনারা দিয়েছে এজন্যই। Thank you, ভালো একটা পেজ থেকে অর্ডার করছো খাবারগুলো।
এবং এইটা আমরা যে আইটেমগুলো নিচ্ছি এগুলো সবগুলো যদি আপনি একত্র করে খান, মানে আপনার ক্ষুধার থাকার আর কোনো চান্স নাই। ধরেন একটা এক পিস চিকেন খাইলেন, তারপর এক পিস ফিশ খাইলেন, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি খাইলেন, অনেকে স্কুইড খায় না, না খাইলেন, আপনার ওইটুকু খাইলেই হয়ে যাবে।
তো আপনারা ইফতারিতেও খেতে পারেন। হুম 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 ডায়েটের জন্য পারফেক্ট হয়ে যাবে।